لنكونن من الخاسرين. اللهم أنت السلام ومنك السلام تبارك ربنا وتعاليك يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا رب العالمين। আল্লাহ বেশা গুনাহগার খাতাকার সিয়াকার অন্যায়কারী আল্লাহ গভীর রজনীতে রাতের ঘুমকে আল্লাহ ছেড়ে দিয়ে তোমার নবীর পাগলেরা তোমার পাগলেরাকে নিয়ে মাওলা আমি গুনাহগার কিছু কথা বলেছি মাওলা, এবং আল্লাহ মগরিব থেকে নিয়ে এই পর্যন্ত অনেক আলেম উলামারা যা কথা বলেছে এই টোটাল আলোচনাকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ এই আলোচনাকে আপনি কবুল করেন। এর যা কিছু সব রেখেছেন কোটি গুণে বাড়িয়ে দিয়ে সর্বপ্রথম আকায় নামদার হুজুরের আরওয়াহ মুবারকে সবটা পৌঁছে দাও মাওলা। তামাম নবী সিদ্দিকিন সালিহিন ওলি আউলিয়া গৌস কুতুব আফজাল আল্লাহ পীর শায়েখ মুশায়েখ উস্তাদগণ প্রত্যেকের রুহে রুহে আল্লাহ পাক এই সবটা আপনি পৌঁছে দাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা খাস করে এই গ্রামের মধ্যে আল্লাহ যত কবরস্থান আছে আল্লাহ প্রত্যেকের রুহে রুহে সবটা আপনি পৌঁছে দেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই গ্রামের মধ্যে আপনি বরকত দান করুন আল্লাহ। আল্লাহ বড় আশা নিয়ে তোমার নওজোয়ান যুবকেরা আল্লাহ এবং তোমার মুরব্বী একরামরা মাওলা এই দোয়ার মজলিসটা কায়েম করেছে আল্লাহ। এই মজমাতে যারা অর্থ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, শ্রম দিয়েছে, মেহনত করেছে আল্লাহ প্রত্যেকের মেহনতকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ পাক যদি কিছু আপনার নারাজের কারণে হয়ে থাকে, এমন কোন কাজ করে ফেলেছে আপনি নারাজ, আল্লাহ পাক আপনি নারাজ হয়ে যাবেন না আল্লাহ। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করে দাও এবং ময়দানে মাসের সময় আল্লাহ যেদিনে সূর্যটা মাথার নিচে নেমে আসবে সেই দিনে আল্লাহ পাক হাজারো মানুষ নাফসি নাফসি করবে, সেই দিনে এই মাহফিলের ওসিলা করে আপনার আরশে আজিমের ছায়া দান করবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে আপনি ক্ষমা করে দিন আল্লাহ। আল্লাহ এই মজমার মধ্যে অনেকে হাত তুলেছে কারণ আব্বা নাই, অনেকের হাত তুলেছে কারণ আম্মা নাই, এমন আছে পিতা যাদের সন্তান নাই, চাচা চাচি মাই মুরব্বী যারা চলে গিয়েছে আল্লাহ প্রত্যেকের রুহের এই সওয়াবটা আপনি পৌঁছে দেন। আল্লাহ পাক তাদের কবরটাকে আপনি রিয়াজুল জান্নাত বানিয়ে দেন। আল্লাহ কবরের সমস্ত রকম বালা মুসিবতকে আপনি দূর করে দেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে বিশ্বের মুসলমানদের জান মান ইজ্জত আবরুকে আপনি হেফাজত করে দিন আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের প্রতি আপনি রাজি হয়ে যান, আমাদের প্রতি আপনি খুশি হয়ে যান মাওলা। এমন রাজি হয়ে যাবেন আল্লাহ পাক কোনোদিনও আমাদের প্রতি আপনি নারাজ হবেন না। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমরা তো গুনাহ করতে ভালোবাসি, আল্লাহ তুমি তো মাফ করতে ভালোবাসো। আল্লাহ তুমি তো বলেছো একটা মার থেকে তোকে আমি সত্তর গুণ বেশি ভালোবাসি। আল্লাহ এই গভীর রজনীতে তোমার বান্দা বান্দিকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ পাক আমাদের জিন্দেগির গুনাহকে মাফ করে দাও। আল্লাহ পাক আমাদেরকে আপনি ক্ষমা করে দাও মাওলা। আল্লাহ খাস করে মাওলা এই পাড়াকে আপনি হেফাজত করবেন। এই পাড়ার মধ্যে যদি কিছু আসমানি আযাব এসে থাকে আসমানে তুলে দিয়ে জমিনে আযাব জমিনে দাফন করে দাও। আল্লাহ পাক আপনি আমাদের উপরে রাজি খুশি হয়ে যান। আল্লাহ আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, বিমারি আছে, প্রত্যেকের বিমারিকে আপনি শেফা নসিব করে দাও আল্লাহ। বিশ্বের মধ্যে যত হসপিটাল নার্সিং হোম আছে প্রত্যেকে আল্লাহ আপনি শেফা নসিব করে দাও, শেফায় আজলা কুল্লিয়া কায়েমা দায়মা নসিব করে দাও আল্লাহ। আল্লাহ পাক বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ মুসলমানদের উপরে যারা অত্যাচার করছে তাদের হাত থেকে মুসলমানদের জান মাল ইজ্জতকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আমি বড় গুনাহগার, এত খাতাকার মাওলা, আমার গুনাহ যদি দুনিয়ার মানুষ জানতো আমাকে সম্মান দিত না আল্লাহ। আল্লাহ আপনি জানেন মাওলা, আল্লাহ আমাদের গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দেন মাওলা। আল্লাহ গভীর রাতে আপনার কাছে হাত তুলেছি মাওলা। আল্লাহ যত রাত হয়ে যায় ঘরের জানলা দরওয়াজাগুলো বন্ধ হয়ে যায়, দোকানের শাটারগুলো নেমে যায়, কিন্তু আল্লাহ পাক যত রাত হয়ে যায় আপনার রহমতের দরওয়াজা খুলে দেয় আল্লাহ। আল্লাহ সেই রহমতের আশা নিয়ে আপনার কাছে আমরা হাত তুলেছি। আল্লাহ পাক আমাদেরকে আপনি মাফ করে দেন মাওলা। আল্লাহ খাস করে আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদারি, মুত্তাকি, পরহেজগারি বানিয়ে দাও আল্লাহ। খাস করে এই গ্রামের মসজিদকে আপনি কবুল করে নেন এবং এই মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিনকে আপনি কবুল করেন মাওলা। এই মসজিদের যা কাজ বাকি আছে আল্লাহ আপনার গায়বের খাজানা থেকে আপনি পুরা করে দিন মাওলা। আল্লাহ পাক আপনি নামাজি বানিয়ে দিন, প্রত্যেকের ঘরে ঘরে কোরআন জারি করে দিন, প্রত্যেকের ঘরে ঘরে কালেমা জারি করে দিন মাওলা। আল্লাহ পাক যতদিন দুনিয়াতে বাঁচবো আপনার প্রত্যেকটি হুকুম আপনার নবীর সুন্নাত তরিকা যেন মেনে চলতে পারি সেই তৌফিক দাও মাওলা। আল্লাহ পাক আপনার নবীর উত্তম আদর্শ আখলাক আমাদের জিন্দেগিতে আনয়ন করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আপনি কবুল করে নেন, খাস করে আল্লাহ এই তোমার মাহফিলকে আপনি কবুল করেন। আমার ইয়ং ছেলেরা, জন ভাইরা এবং মুরব্বী চাচাদের দোয়াতে মাওলা এই ছোট একটা দোয়ার মজলিস কায়েম করেছে আল্লাহ। আল্লাহ পাক এদের অন্তরে আপনার মহব্বত পয়দা করে দেবেন মাওলা। আল্লাহ আপনার মহব্বত পয়দা করে দেবেন মাওলা। আল্লাহ যদি কিছু ভুল করে থাকে ইয়ং বয়সে, জোয়ান বয়সে আল্লাহ ওঠা বসা চাল চলনে যদি কিছু ভুল হয়ে যায় আপনি ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমরা তো গুনাহ করতে ভালোবাসি, আপনি তো মাফ করতে ভালোবাসেন মাওলা। আল্লাহ যদি কিছু ভুল হয়ে যায় আপনি মাফ করে দেন মাওলা। আল্লাহ আমাদের গুনাহের দিকে আপনি তাকাবেন না, আমাদের গুনাহের দিকে তাকালে আমরা বরবাদ ধ্বংস হয়ে যাব। আপনার রহমতের দিকে তাকিয়ে আমাদেরকে ক্ষমা করে দেন মাওলা। আল্লাহ এই মজমাতে আল্লাহ তোমার অনেক নামাজি বান্দারা হাত তুলেছে, তোমার আলেম বান্দারা হাত তুলেছে এবং পর্দা আড়াল থেকে আমার মা ও বোনেরা হাত তুলেছে আল্লাহ, যার হাতকে আপনার কাছে বেশি পছন্দ, যার আমিনকে আপনার কাছে বেশি পছন্দ আল্লাহ, তার হাতের ওসিলা করে আমাদের এই দোয়াকে আপনি কবুল করে। ও রব্বি আল্লাহ পাক, খাস করে একটা দোয়া চাই, শেষ দরখাস্ত, মরণের সময় কালেমার সাথে মউত দেবেন মাওলা, রাস্তাঘাটে কুকুর বিড়াল ছাগলের মতন মউত দেবেন না আল্লাহ, ইমানি হালতে জুমার দিনে মউত দেবেন আল্লাহ। আল্লাহ পাক আমাদের দোয়াকে আপনার রসুলের ওসিলা করে কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।